ইরানের রাজপথ এখন উত্তাল। তীব্র অর্থনৈতিক সংকটের বিরুদ্ধে হাজার হাজার মানুষ যখন বিক্ষোভে ফেটে পড়েছে, ঠিক তখনই দেশজুড়ে ইন্টারনেট সেবা কার্যত বন্ধ করে দিয়েছে সরকার। আন্তর্জাতিক ইন্টারনেট পর্যবেক্ষণ সংস্থা নেটব্লক্স জানায়, চলমান আন্দোলন দমনের অংশ হিসেবেই এই ডিজিটাল সেন্সরশিপ জোরদার করা হয়েছে। ফলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে সাধারণ মানুষ, আরও জটিল হয়েছে পরিস্থিতি। বিক্ষোভকারীদের তথ্য আদান-প্রদান ও মতপ্রকাশের অধিকার সীমিত করতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে অভিযোগ। এর আগে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি আন্দোলন কঠোরভাবে দমনের নির্দেশ দেন। সরকার পক্ষের দাবি, বিক্ষোভে বিদেশি শক্তির ইন্ধন রয়েছে। গত ডিসেম্বর থেকে রিয়ালের অবমূল্যায়ন ও নিত্যপণ্যের মূল্যবৃদ্ধির প্রতিবাদে শুরু হওয়া আন্দোলন ছড়িয়ে পড়েছে ৩১ প্রদেশের ১১০টির বেশি শহরে। এখন পর্যন্ত প্রাণ গেছে অন্তত ২১ জনের।